সুপ্রিয় শ্রোতা, আজ সাতই সেপ্টেম্বর শনিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি ইমদাদুল হক। শুরুতেই দেশের খবর। জুলাই আগস্টের আন্দোলনে পুলিশের গুলিতে আহতদের দেখতে নিউরোসায়েন্স হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে তিনি হাসপাতালে যান এবং জুলাই আগস্টের ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের সময় নিরাপত্তা বাহিনীর হাতে গুরুতর আহত ব্যক্তিদের অবস্থার খোঁজখবর নেন। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। তাকে যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে নেওয়া হতে পারে। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করা হবে। শনিবার বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে ভাবা হচ্ছে না জানিয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন বলেছেন, বিতর্ক সৃষ্টি করে এমন কিছু অন্তর্বর্তী সরকার করবে না। শনিবার সকালে রাজশাহীর ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন ও সুধী সমাবেশে যোগদান শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, দুর্গাপূজার নিরাপত্তায় স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি মাদ্রাসা ছাত্রদের সম্পৃক্ত করে মন্দির পাহারা দেয়া হবে যেন কোনো ধরনের হামলা বা নাশকতা না হয়। গণভবনকে জাদুঘর করার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থান এবং গত ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী শাসনের চিত্র তুলে ধরতেই এই সিদ্ধান্ত বলে জানান তিনি। শনিবার গণভবন পরিদর্শন শেষে এসব কথা বলেন নাহিদ ইসলাম। এ সময় তার সঙ্গে ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। নাহিদ জানান, গণভবন যেমন আছে তেমনই থাকবে, নতুন করে যুক্ত হবে জুলাই অভ্যুত্থানে শহীদদের তালিকা আর আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে গুম, খুন ও নির্যাতনের শিকার মানুষদের তালিকা। জাদুঘর তৈরির কাজ ত্বরান্বিত করতে বিশেষজ্ঞদের নিয়ে কমিটিও করা হবে বলেও জানান আইসিটি উপদেষ্টা। ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, আওয়ামী লীগের জমিদারি পুনরুদ্ধারে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এমন মন্তব্য করেন। রিজভী বলেন, দুই দেশের অনেক অমীমাংসিত বিষয় থাকলেও ভারতের উচিত বাংলাদেশের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা। দেশের জনগণের পক্ষে না থেকে আওয়ামী লীগের সাথে একপাক্ষিক যোগাযোগ রক্ষা করলে জনগণ তা মেনে নেবে না। এবারে আন্তর্জাতিক খবর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় নতুন করে সহিংসতা এবং গোলাগুলির ঘটনায় পাঁচজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন। আজ শনিবার এই দুই জেলায় ড্রোন ও রকেট হামলার পাশাপাশি গোলাগুলির ঘটনাও ঘটে বলে জানিয়েছেন দেশটির সরকারি কর্মকর্তারা। নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ায় রাজ্যের সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি বলছে, শনিবার মণিপুরের জিরিবাম জেলায় ঘুমন্ত এক ব্যক্তিকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিদ্রোহীদের বন্দুকযুদ্ধে কমপক্ষে চারজন নিহত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, দেশটির অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে আগে কখনও এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালায়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী। এবারে খেলাধুলার খবর। বিশ্বকাপ বাছাই পর্বের টানা চার ম্যাচ না জেতা ব্রাজিল অবশেষে পেল জয়ের দেখা। রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগোর একমাত্র গোলে ইকুয়েডরকে হারিয়েছে তারা। শনিবার বাংলাদেশ সময় সকালে দু বিশ্বকাপ বাছাই ইকুয়েডরকে এক শূন্য গোলে হারায় পাঁচবারের রেকর্ড বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের তিরিশ মিনিটে গোলটি করেন রদ্রিগো। এই জয়ে দশ পয়েন্ট নিয়ে লাতিন আমেরিকার অঞ্চলে পয়েন্ট টেবিলের চারে উঠল ব্রাজিল। সাত ম্যাচে দশ পয়েন্ট তাদের, জিতলেও এই ম্যাচে ব্রাজিলের অনেক দুর্বলতা ধরা পড়েছে। অনেকগুলো ভুল পাস দিয়েছে দলটির ফুটবলাররা, বল ধরে রাখতেও প্রচুর সংগ্রাম করতে হয়েছে তাদের। বিশেষ করে ইকুয়েডরের কঠিন ডিফেন্স ভাঙা ছিল প্রায় অসম্ভব। আঠারো পয়েন্ট নিয়ে এই অঞ্চল থেকে বাছাই পর্বে শীর্ষে আছে আর্জেন্টিনা। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ সাত সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইমদাদুল হক।
Radio Today eighty-nine point six F M.